Hello viewers, welcome back to my channel. This is Sabina Yasmin. Bakrid প্রায় চলেই এলো। আজ আমি বকরিদ স্পেশাল একটা রেসিপি শেয়ার করব। এটা হলো বিফ চাপ। বকরিদের খুব ফেমাস একটা রেসিপি হলো চাপ। এই চাপ খুব সহজে কি করে তৈরি করবেন সেই রেসিপিটি আজ এখানে শেয়ার করব। তো চলুন রেসিপিটি স্টার্ট করা যাক। বিফ চাপ বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম চাপের পিস নিয়েছি। এইভাবে পাতলা পাতলা করে কেটে একটু ঠুকে নিতে হবে। এখানে আমি কয়েকটা মশলা নিয়েছি, এই মশলাগুলোকে পেস্ট বানিয়ে নিতে হবে। 500 গ্রাম মাংসের জন্য এখানে আমি নিয়েছি 3 চামচ ধনিয়া, সামান্য মেথি। মেথি কিন্তু এখানে আমি 1 চামচের অর্ধেকেরও অর্ধেক নিয়েছি। 4টে এলাচ, 2 টুকরো দারচিনি, 4টে লবঙ্গ, 2 টুকরো জয়িত্রী, সামান্য জায়ফল আর 1 চিমটে রাঁধুনি। রাঁধুনির কোয়ান্টিটি কিন্তু খুব কম নিতে হবে, বেশি নিলে তেতো হয়ে যাবে। 2টো পেঁয়াজ, 3 টুকরো আদা, রসুন। এগুলোকে এবার মিক্সার গ্রাইন্ডারে জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। ঠিক এইভাবে দেখতেই পাচ্ছেন কিভাবে পেস্ট করেছি। এই মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দেব 100 গ্রামের মতো টক দই, নুন আপনারা নিজেদের টেস্টের অ্যাকর্ডিং নেবেন, 1 চামচ গুঁড়ো লঙ্কা, জিরে আর গোলমরিচের গুঁড়ো এই 1 চামচের মতো নিয়েছি, দুটো মিলিয়ে। এবার দিয়ে দিচ্ছি সামান্য গোলাপ জল। এবার আমি মশলাটাকে মাংসের সাথে খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পর এই 3 ঘন্টার মতো আমি ম্যারিনেশনের জন্য রেখে দেব। ঢাকা দিয়ে 3 ঘন্টার জন্য রেখে দিলাম। চলে এলাম 3 ঘন্টা পর। এখন মাংসটা কুক করার জন্য একদম পারফেক্টভাবে রেডি। আপনারা চাইলে 2 ঘন্টাও ম্যারিনেশনের জন্য রাখতে পারেন। এবার আমি রান্নাটা স্টার্ট করব। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব 1 চামচের মতো ঘি। এতে চাপের ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার আমি দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ আর দুটো তেজপাতা। এই দুটোকে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাতে কি সুন্দর কালার এসে গেছে। এবার আমি এর মধ্যে মশলা সহ চাপের পিসগুলো দিয়ে দেব।
পুরো মাংসটা মশলা সহ আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে 5 মিনিটের মতো এইভাবে কষিয়ে নেব, যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। এইভাবে 5 মিনিট কষানোর পর আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব আর ঢাকা দিয়ে কুক করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা পাউডার। এরপরে আর কোনো ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে আমি ব্যবহার করব না। প্রায় 5 মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে এইভাবে ঢাকা দিয়ে কুক করব। আর মাঝে মাঝে এইভাবে ঢাকাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। এক একবার এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে কুক করব। এর আগেও আমার চ্যানেলে একটা চাপের রেসিপি আছে, আপনারা সেটাও দেখতে পারেন। আমার মনে হয় যে ওই রেসিপির থেকে এই রেসিপিটি অনেক বেশি ইজি, তো আপনাদের যেটা ভালো লাগবে সেটা আপনারা ফলো করতে পারেন। এরপরে আমি আবার কভার করে এটাকে কুক করব। চাপটা বানাতে টোটাল এই 30 থেকে 35 মিনিট মতো সময় লাগবে 500 গ্রাম বিফের জন্য। যেহেতু 3 ঘন্টার জন্য ম্যারিনেট করা ছিল মাংসটা, সেই জন্য কিন্তু মাংসটা গলতে খুব বেশি সময় লাগবে না। চাপটা কুক করছি, প্রায় 35 মিনিট হয়ে গেছে। এখন কিন্তু চাপটা একদম পারফেক্টভাবে রেডি, দেখতেই পাচ্ছেন তেলও উঠে গেছে। এখন চাপটাকে 5 মিনিট রেস্টে রেখে দিলে সার্ভ করার জন্য একদম রেডি হয়ে যাবে। এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, তাহলে আমার চ্যানেলে আসা নেক্সট ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সাথে সাথে পৌঁছে যাবে। আজকের মতো বাই বাই।